আমরা ডোমকল থেকে এসেছি। আমরা দুজনেই ডোমকল গার্লস কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো আখড়ার কথা অনেক দিন আগে থেকেই শুনেছিলাম, বহুদিন থেকে আসার চেষ্টাও করেছি, আসা হয়নি। আজকে হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে এসে ওনার সঙ্গে আলাপ হলো, ওনার সঙ্গে আলাপ হলো, আপনাকে পেলাম। এই আশ্রমের সম্পর্কে যদি কিছু বলেন।
এখন আশ্রমটা বলতে আমাদের ওনাকে আমরা বলি শ্রীমৎ স্বামী কালিকানন্দ গিরি মহারাজ।
হুম
এখন উনি যখন এখানে তার জন্মভিটা, এটা আমরা জানি, সেটা এই জন্মভিটায় তার তাকে সমাধিস্থ করা হয়েছে।
হুম
এবং তিনি প্রথম এসে একবার হরিনাম সংকীর্তন করেন, সেটা হচ্ছে তেরোশো বঙ্গাব্দ, তেরোশো সত্তর বঙ্গাব্দে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপর পরপর তিন বৎসর দেওয়ার, দু বৎসর দেওয়ার পরে তিনি তিরোহিত হন। তারপরে তিনি আর করতে পারেন না। তবে তার শিষ্য বহু জায়গায় এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন আমরা বলি পার্শ্ববর্তী গ্রাম আপনার হুকোহারা, হোগলার দেয়ার, তারপরে ওই সাদিকান দেয়ার, সাহেবরামপুর, তারপরে চোঁয়াপাড়া, এইসব এলাকায় ওনার বহু শিষ্য ছিলেন।
হুম হুম
এবং সেই শিষ্যরাই আমরা দেখতাম, আমার তখন আমাদের বয়স খুব কম, শিষ্যরাই দেখতাম যে এখানে হরিনাম সংকীর্তন সেইভাবে ধারাবাহিকভাবে চালিয়ে রাখতেন।
হুম
রাখতে রাখতে এখন তো ইদানিং হরিনাম তো সব গ্রামেই হচ্ছে, সব জায়গাতেই শুরু হয়েছে। তো সেই কারণে এখানে আমরা যারা আছি, এই গ্রামে যারা বসবাস করি, আমরা ভাঙন এলাকার মানুষ, ভাঙনে আমাদের বাড়িঘর ভেঙে চলে গেছে। তারপরে আমরা একটু নিকটস্থ হওয়ার পরে এই হরিনাম সংকীর্তনটাকে আমরা কিন্তু ধরে রেখেছি, উনি যেটা চালু করেছিলেন। সেটা খুব ভালো লাগে যে হ্যাঁ, তার নাম করে আমরা যদি গ্রামে বেরোই তাহলে মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করে। এটা হচ্ছে সবথেকে বড়। তার ওনার পরিচিতিটা মানে যেভাবে পরিচিতি ছিল সেইটা কিন্তু আস্তে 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 একটু লোপ পাচ্ছে। কেন? ইদানিং প্রজন্মের ছেলেরা সেভাবে আর দাদু কাকাদের কাছ থেকে বা বাবাদের কাছ থেকে সেইভাবে আর সেটাকে স্মরণে রাখছে না।
হুম
যে কারণে মূল কাজটা হচ্ছে আমাদের এই গ্রামের মানুষেরই দায়িত্বটা পড়ে গেছে, সেভাবে আমরা হরিনামটা চালাচ্ছি।
হুম
এবার আমাদের বাষট্টিতম হলো, এবার আগামী দিনে সেটা তেষট্টিতে পড়বে।
হুম হুম হুম
তো এই অবস্থায় তার মানে তাকে স্মরণ করি আমরা সেই দিনটাতে। এবং তিনি যেহেতু তিরোহিত হয়েছেন, তার স্মরণ দিবস সেই আমরা অক্ষয় তৃতীয়া, যেটা বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া, ওই শুভ লগ্নেই আমরা সেই হরিবাসরটা করি, হরিনাম সংকীর্তন এখানে দিই, সেভাবেই চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে ওনার তো নিজস্ব কোনো সম্পত্তি এখানে ছিল না, রাধা গোবিন্দের নামে কিছু সামান্য কিছু সম্পত্তি আছে, তো সেগুলো নিয়ে আমাদের রাধা গোবিন্দ ঠিক ঠিকভাবে চলে না।
হুম
তো যদিও দুই চারজন মানুষ যারা একটু ধর্মভীরু মানুষ আছেন কিছু, তারা হয়তো গোবিন্দের সেবাটা কোনো রকম চালিয়ে যাচ্ছেন।
এইটুকুই আমাদের ধারাবাহিকভাবে এটাই চলছে। আর প্রতি বৎসর যেটা হরিনাম সংকীর্তন সেটা বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া উপলক্ষে হয়, সেটা তো হচ্ছেই, এইটুকুই বলা যায়।
হুম। আপনার নাম কি?
আমার নাম বিকাশ দেবনাথ।
আপনার বাবার নাম?
আমার নাম, বাবার নাম হচ্ছে রমণীকান্ত দেবনাথ, মার নাম রায়বালা দেবনাথ।
মার নাম? যাই হোক, আপনি আশ্রম সম্পর্কে অনেক তথ্যই জানেন।
তথ্য বলতে গেলে এটা আমি মোটামুটি আমি নিজে দায়িত্ব নিয়ে বেশ মোটামুটি দশ বছর ধরেই এর সঙ্গে আমি যুক্ত হয়েছি এবং তার দেখানো পথটা আমি এখনও মানুষের সঙ্গে তার প্রচারটাও করি। তিনি তার ব্যক্তিত্বটা কেমন ছিল, তিনি কেমন মানুষ ছিলেন, এগুলো আমি বলার চেষ্টা করি।
হুম। কালিকানন্দ গিরি মহারাজ তো একজন ঐশী ঐশী শক্তি সম্পন্ন পুরুষ ছিলেন।
বলা যায়, এটা বলা যায়, হয়তো তার অলৌকিক কিছু থাকলেও থাকতে পারে, যারা পুরানো লোক আছেন তারা হয়তো অনেক কিছু বলেনও, কিন্তু ওনাকে তো আমরা খুব মানে মৃত্যুর দিনটা আমার মনে পড়ে একটুখানা, তখন আমার বয়স কত হবে, আট বছর মতো বয়স হবে, এরকম সময় আমি দেখেছিলাম ওনাকে স্বচক্ষে।
হুম হুম
আমি তার মানে মৃত্যু দিনটা অন্তত আমি এসে দেখেছিলাম। তো তার কাছে তার কাছ থেকে অনেকে অলৌকিক অনেক কিছু নাকি দেখেছে, এরকম কিছু শোনা যায় আর কি।
হুম হুম
তো সেটা তিনি যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো সেগুলো আমরাও একটু তার সান্নিধ্যটা পেতাম, সেটা পাইনি, এই আর কি।
হুম। জন্মাষ্টমী উৎসব হয়?
জন্মোৎসব হ্যাঁ করেছি, জন্মোৎসব উৎসবটা আমরা মোটামুটি ভালোভাবেই করি।
হুম হুম।
গ্রামের মেয়েরা বা ছেলেরা আসে এবং হরিনাম সংকীর্তন আমি নিজেই থেকে নিজেই করি। করে
কালিকানন্দ গিরি মহারাজ কি মানে উনি কি দ্বার গ্রহণ করেছিলেন? I mean উনি কি বিয়ে করেছিলেন?
না, সেরকম কিছু শোনা যায় না বা আমরা দেখিও নি।
মানে সন্ন্যাসী উনি?
সন্ন্যাসী, একদম সন্ন্যাসী, মানে একদম সন্ন্যাসীর মানে যা হওয়া দরকার তিনি সেই প্রকৃতিরই মানুষ ছিলেন।
সন্ন্যাসী। হুম হুম
একদম সর্বস্ব হারা। তিনি মাত্র শুধু শিষ্যদের কাছে আবেদন করতেন যে আমি এখানে হরিবাসর করব, হরিনাম সংকীর্তন করব। তিনি কিন্তু কারো কাছে বলতেন না যে এর জন্য কিছু খরচ খরচা হবে, সেটা কোথায় থেকে আসবে, এটা কিন্তু বলতেন না।
হুম
তিনি নিজেই একটা তহবিল তার কাছে থাকতো, সেটাই তাদেরকে তুলে দিত, আর সেটা থেকে এই খরচগুলো ব্যয় হতো।
হুম।
এটাই আমি আমার শোনা বা যেটুকু আমি শুনেছি সবার কাছ থেকে, সেটাই এটাই ঘটনা।
খুব সুন্দর। ঠিক আছে।
তো জানি না তিনি কিভাবে কি করতেন, এটা সত্যি বলা মুশকিল। এটুকু শোনা যায় যে তিনি নাকি সারা ভারতবর্ষ বহু তীর্থধাম পরিভ্রমণ করেছেন, পাহাড় পর্বতে তার যে সিদ্ধি লাভ করার জন্য যে তপস্যা করা, এইসব অনেক কিছু করেছে, সেটা গল্পের মধ্যে দিয়ে শোনা যায়। এবং তিনি একজন শিক্ষিত, ওই আমলেরও একটু শিক্ষিত লোক ছিলেন, সেটা তার কিছু বইপত্র বা তার হাতে লেখা চিঠিপত্র দেখলেও এটা প্রমাণ পাওয়া যায়।
হুম।
এই হচ্ছে বিষয়।
উনি কিন্তু বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবন থেকে দাদুকে একাধিক চিঠি লিখেছেন, সে চিঠিপত্র আছে আমার কাছে।
হ্যাঁ,
এখনও স্টাডি করে উঠতে পারিনি, কারণ লেখা খুব আগেকার লেখা তো, আগেকার সাধু পুরুষদের লেখা উদ্ধার করা একটু চেষ্টা করলে পারবো নিশ্চয়ই, পারবো না তা না।
উদ্ধার করা একটু মুশকিল মুশকিল। তবে চিঠিখানা আমি একখানা চিঠি দেখেছিলাম, সেই হাতে লেখাগুলো তো মোটামুটি বোঝা যাচ্ছিল তো।
না না, আমি সেটা বলিনি, মানে দাদুকে যে চিঠিগুলো লিখেছিলেন সেই চিঠিগুলো শুধু পড়লেই হবে না, বুঝতে হবে ভেতরের অর্থগুলো, কারণ আধ্যাত্মিক অনেক কিছু ব্যাপার তার মধ্যে রয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ, ভিতরে বুঝতে হবে আধ্যাত্মিকতা, হ্যাঁ আধ্যাত্মিক বিষয় আছে, সেই সবগুলো
হুম, সেই জন্য মনে হচ্ছে যে প্লেন পড়ে যাচ্ছি, কিছু নেই, কিন্তু পরে ভাবতে গেলে আবার মনে হচ্ছে যে অনেক কিছু ফিলসফি আছে, এই ফিলসফির ব্যাপারটাই আসছে।
অনেক কিছু আছে। হ্যাঁ।
তবে হ্যাঁ, আমি এখনও এই যেমন এতদিন মন লাগাইনি, আজকে যেমন আপনাদের ইন্টারভিউ নিলাম, সাক্ষাৎকার নিলাম, আখড়াতে আসলাম, আমি বাড়ি গিয়ে চেষ্টা করবো আরও ভালো কিছু করার ভাবনা, এই হচ্ছে বিষয়।
হুম হুম হুম। মন্দিরের তো এই অবস্থা, এইটাকে মানে অন্তত তার সমাধিটাকে সংরক্ষণ করার জন্যে কিছু করা উচিত আমাদের, কিন্তু সেটা সত্যি বলতে হয় না যে আর্থিক সংকট আছে, অবশ্যই আছে। মানুষ এইসব কাজে এই এলাকার মানুষের ভালো একটা সহযোগিতা সেরকম কিছু পাচ্ছি না, যে কারণে তার এই মন্দিরটাকে যে আরও একটু ভালো করা দরকার, উচিত করা, সেটা মনেই থেকে যাচ্ছে মনের কথা, কিন্তু আমরাও পেরে উঠছি না, যে কারণে দেখতে হবে সেটা কতদূর কি করা যায়, সেটা নিয়েও আমাদের আলাপ আলোচনা করতে হবে। এখনও আমরা সেভাবে শুরু করিও নি। দরজাগুলো নষ্ট হয়ে গেছে, জানালাগুলো, দুটো জানালা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে, বিল্ডিংটাও একটু জল টলগুলো পড়ে মরে ছাদটা একটু রসে যায়, এইগুলো হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কালিকানন্দ গিরি মহারাজের সংক্রান্ত যে বিষয়গুলো আমাদের জানালেন তাতে আমরা খুব আনন্দিত হলাম। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।